তখন শরৎ সন্ধ্যা, আসমানের আঙিনা তখন কারবালা ময়দানের মতো খুন খারাপির রঙে রঙিন। সেদিনকার মহা আহবে গ্রিক সৈন্য সম্পূর্ণরূপে বিধ্বস্ত হইয়া গিয়াছে। তাহাদের অধিকাংশ সৈন্যই রণস্থলে হত অবস্থায় পড়িয়া রহিয়াছে, বাকি সব প্রাণপণে পৃষ্ঠ প্রদর্শন করিতেছে। তুরস্কের জাতীয় সৈন্য দলের কাণ্ডারি বিশ্বত্রাস মহাবাহু কামাল পাশা মহাহর্ষে রণস্থল হইতে তাম্বুতে ফিরিতেছেন। বিজয়োন্মত্ত সৈন্যদল মহাকল্লোলে অম্বর ধরণী কাঁপাইয়া তুলিতেছে। তাহাদের প্রত্যেকের বুকে পিঠে দুইজন করিয়া নিহত বা আহত সৈনিক বাঁধা। যাহারা ফিরিতেছে তাহাদেরও অঙ্গ প্রত্যঙ্গ গোলাগুলির আঘাতে বেয়নেটের খোঁচায় ক্ষতবিক্ষত, পোশাক পরিচ্ছদ ছিন্ন ভিন্ন, পা হইতে মাথা পর্যন্ত রক্তরঞ্জিত। তাহাদের সেদিকে ভ্রুক্ষেপ নাই। উদ্দাম বিজয়োন্মাদনার নেশায় মৃত্যুকাতর রণক্লান্তি ভুলিয়া গিয়া তাহারা যেন খেপিয়া উঠিয়াছে। ভাঙা সঙ্গিনের আগায় রক্ত ফেজ ওড়াইয়া ভাঙা খাটিয়া আদি দ্বারা নির্মিত এক অভিনব চৌদোলে কামালকে বসাইয়া বিষম হল্লা করিতে করিতে তাহারা মার্চ করিতেছে। ভূমিকম্পের সময় সাগর কল্লোলের মতো তাহাদের বিপুল বিজয়ধ্বনি আকাশে বাতাসে যেন কেমন একটা ভীতি কম্পনের সৃজন করিতেছে। বহুদূর হইতে সে রণতাণ্ডব নৃত্যের ও প্রবল ভেরিতুরির ঘন রোল শোনা যাইতেছে। অত্যধিক আনন্দে অনেকেরই ঘন ঘন রোমাঞ্চ হইতেছিল, অনেকেরই চোখ দিয়া অশ্রু গড়াইয়া পড়িতেছিল। সৈন্যবাহিনী দাঁড়াইয়া হাবিলদার মেজর তাহাদের মার্চ করাইবার জন্য প্রস্তুত হইতেছিল। বিজয়মত্ত সৈন্যগণ গাহিতেছিল, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সোর উঠেছে জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। হাবিলদার মেজর মার্চের হুকুম করিল, quick march, left right left, left right left. সৈন্যগণ গাহিতে গাহিতে মার্চ করিতে লাগিল। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সোর উঠেছে জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। হাবিলদার মেজর Left right. সাব্বাস ভাই সাব্বাস দেই সাব্বাস তোর শমশেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জমঘর একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়ায় কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। Left right left. খুব কিয়া ভাই খুব কিয়া, বুজদিল এই দুশ্মন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুররহ হুররহ, দস্যুগুলোই সামলাতে যে এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। হাবিলদার মেজর, সাবাস সিপাই, লেফট রাইট লেফট। শির হতে এই পাঁওতক ভাই লাল লালে লাল খুন মেখে, রণভীতুদের শান্তিবাণী শুনবে কে? পিণ্ডারিদের খুন রঙিন, নখ ভাঙা এই নীল সঙ্গীন, তৈয়ার হাই হরদম ভাই ফাটতে জিগর শত্রুদের, হিংসুক দল জোর তুলেছি সত্যদের। সাবাস জোয়ান সাবাস, খিঞ্জিবি ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। এমনি করে রে এমনি জোরে রে, খিঞ্জিবি ওই জীবগুলোকে পায়ের তলেই দাবাস। ওই চেয়ে দেখ আসমানে আজ রক্ত রবির আভাস। সাবাস জোয়ান সাবাস, লেফট রাইট লেফট। হিংসুটি ওই জীবগুলো ভাই নাম ডোবালে সৈনিকে, তাই তারা আজ নেস্ত নাবুদ আমরা মোটেই হই নিজের। পরের মুলুক লুট করে খায় ডাকাত তারা ডাকাত, তাই তাদের তরে বরাদ্দ ভাই আঘাত শুধু আঘাত। কি বলো ভাই সাঙাত, হুররহ হুররহ। দনুষ দলে দলতে দাদা এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো কামাল তুনে কামাল কিয়া ভাই। হাবিলদার major, right wheel, left right left. সৈন্যগণ ডান দিকে মোড় ফিরিল। আজাদ মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ কুলমুলুকের পুষ্টি করে জোর দেখালে কদিন বেশ, মোদের হাতে তুর্কি নাচন নাচলে তাধিন তাধিন শেষ। হুররহ হুররহ, বদনসিবের বরাত খারাপ, বরাদ্দ তাই করলে কি না আল্লাহ। পিশাচগুলো পড়ল এসে পেল্লাই ওই পাগলাদেরই পাল্লায়, এই পাগলাদেরই পাল্লায়। হুররহ হুররহ, ওদের কল্লা দেখে আল্লাহ ডরাই হল্লা শুধু হল্লা, ওদের হল্লা শুধু হল্লা। এক মুরগির জোর গায়ে নেই ধরতে আসেন তুর্কি তাজি মর্দগাজি বললা। হা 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 হা, হেসে নাড়ি ছিঁড়ে বা হা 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 হা। হাবিলদার মেজর, সাবাস সিপাই, লেফট রাইট লেফট, সাবাস সিপাই, ফের বলো ভাই, লেফট রাইট লেফট। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। হাবিলদার major, left wheel as you are, right wheel, left right left. সৈন্যদের আখির সামনে অস্তরবীর আশ্চর্য রঙের খেলা ভাসিয়া উঠিল।
দেখছো কি দোস্ত অমন করে হৌ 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 হৌ। সত্যি তো ভাই সন্ধেটা আজ দেখতে যেন সৈনিকেরই বউ। শহীদ সেনার টুকটুকে বউ লাল পীরহান পরা, স্বামীর খুনের ছোপ দেওয়া তাই ডগডগে আনকরা। না না না, কলজে যেন টুকরো করে কাটা, হাজার তরুণ শহীদ বীরের শিউরে ওঠে গাটা। আসমানের ওই সিং দরজায় টাঙিয়েছে কোন কষায়, দেখতে পেলে এক্ষুনি গো এই ছোড়াটা কলজেতে তার বসায়, মুন্ডুটা তার খসায়, গোসাতে আর পাইনে ভেবে কি যে করি দশায়। হাবিলদার মেজর, সাবাস সিপাই, লেফট রাইট লেফট। ঢালু পার্বত্য পথ, সৈন্যগণ বুকের পিঠের নিহত ও আহত সৈন্যদের ধরিয়া সন্তর্পণে নামিল। আহা কচি ভাইরা আমার রে, এমন কাঁচা জানগুলো খান খান করেছে কোন সে চামার রে। আহা কচি ভাইরা আমার রে। সামনে উপত্যকা, হাবিলদার মেজর, লেফট ফর্ম। সৈন্যবাহিনীর মুখ হঠাৎ বাম দিকে ফিরিয়া গেল। হাবিলদার major, forward, left right left. আসমানের ওই আংরাখা খুনখারাবির রংমাখা, কি খুবসুরত বারে বা, জোর বাজা ভাই কাহার বা, হোক না ভাই কারবালা ময়দান, আমরা যে গাই সচ্চারি জয়গান, হোক না এ তোর কারবালা ময়দান, হুররা হো হুররা হো। সামনে পার্বত্য পথ, হঠাৎ যেন পথ হারাইয়া ফেলিয়াছে। হাবিলদার মেজর পথ খুঁজিতে লাগিল। হুকুম দিয়া গেল, মার্ক টাইম। সৈন্যগণ এক স্থানেই দাঁড়াইয়া পা আছড়াইতে লাগিল। Drum drum drum, left right left, drum drum drum. আসমানে ওই ভাসমান যে মস্ত দুটো রঙের তাল, একটা নিবিড় নীলসিয়া আর একটা খুবই গভীর লাল। বুঝলে ভাই ওই নীলসিয়াটা শত্রুদের, দেখতে নারায় কারোর ভালো, তাই তো কালো রক্তধারার বইছে শিরায় স্রোত ওদের। হিংস্র ওরা হিংস্র পশুর দল, ঘৃণ্য ওরা লুব্ধ ওদের লক্ষ্য অসুর বল। হিংস্র ওরা হিংস্র পশুর দল, জালিম ওরা অত্যাচারী, সার জেনেছে সত্য যাহা হত্যা তারি, জালিম ওরা অত্যাচারী। সৈনিকের এই গৈরিকে ভাই জোর অপমান করলে ওরাই, তাই তো ওদের মুখ কালো আজ খুন যেন নীল জল। ওরা হিংস্র পশুর দল, ওরা হিংস্র পশুর দল। হাবিলদার মেজর পথ খুঁজিয়া ফিরিয়া অর্ডার দিল, ফরওয়ার্ড লেফট হুইল। সৈন্যগণ আবার চলিত লাগিল, লেফট রাইট লেফট। সাচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মরে, তোদের মতন পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে, ওরা শহীদ হলো মরে। পিটনি খেয়ে পিঠ যে তোদের টিট হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্ষা বেঁধা বীরসে তোরা এমন। আওরাত সব যুদ্ধে আসিস যা যা, খুন দেখেছিস বীরের হাত এক, টকটকে লাল কেমন গরম তাজা। আওরাত সব যা যা, এরাই বলেন হবেন রাজা। আরে যা যা, উচিত সাজা তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই।
হাবিলদার মেজর, সাবাস সিপাই, এই তো চাই, এই তো চাই, থাকলে স্বাধীন সবাই আছি, নেই তো নাই, নেই তো নাই, এই তো চাই। কতকগুলি লোক অশ্রুপূর্ণ নয়নে এই দৃশ্য দেখিবার জন্য ছুটিয়া আসিতেছিল। তাহাদের দেখিয়া সৈন্যগণ আরো উত্তেজিত হইয়া উঠিল। মার দিয়া ভাই মার দিয়া, দুশ্মন সব হার গিয়া, কিল্লা ফতে হো গিয়া, পরোয়া নেই জানো তো ভাই জো গিয়া, কিল্লা ফতে হো গিয়া, হুররা হো হুররা হো। হাবিলদার মেজর, সাবাস জোয়ান, লেফট রাইট, জোর সে চলো, পা মিলিয়ে গা হেলিয়ে, এমনি করে হাত দুলিয়ে, দাদরা তালে এক দুই তিন পা মিলিয়ে ঢেউয়ের মতন যাই। আজ স্বাধীন দেশ আজাদ মোরা, বেহেশত না চাই, আর বেহেশত না চাই। হাবিলদার মেজর, সাবাস সিপাই, ফের বলো ভাই, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সোর উঠেছে জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। সৈন্য দল এক নগরের পার্শ্ব দিয়া চলিতে লাগিল। নগরবাসিনীরা ঝরকা হইতে মুখ বাড়াইয়া এই মহান দৃশ্য দেখিতেছিল। তাহাদের চোখ মুখ আনন্দাশ্রুতে আপ্লুত। আজ বধূদের মুখের বোরখা খসিয়া পড়িয়াছে। ফুল ছড়াইয়া হাত দুলাইয়া তাহারা বিজয়ী বীরদের অভ্যর্থনা করিতেছিল। সৈন্যগণ চিৎকার করিয়া উঠিল, ওই শুনেছিস, ঝরকাতে সব বলছে ডেকে বউদলে, কেবির তুমি কে চলেছ চৌদলে, চিনিস নাকি এমন বোকা বনগলি সব কামাল যে কামাল, পাগলি মায়ের দামাল ছেলে ভাই যে তোদের, তা না হলে কার হবে আর রৌশন এমন জামাল, কামাল এ যে কামাল, উড়িয়ে দেব পুড়িয়ে দেব ঘর বাড়ি সব সামাল, ঘর বাড়ি সব সামাল, আজ আমাদের খুন ছুটেছে হোশ উঠেছে, ডগমগিয়ে জোশ উঠেছে, সামনে থেকে পালাও, শহরত দাও নওরাতি আজ হর ঘরে দীপ জ্বালাও, সামনে থেকে পালাও, যাও ঘরে দীপ জ্বালাও। Havildar major, left form, left right left forward. বাহিনীর মুখ হঠাৎ বাম দিকে ফিরিয়া গেল। পার্শ্বেই পরীক্ষার সারি, পরীক্ষা ভর্তি নিহত সৈন্যের দল পচিতেছে এবং কতকগুলি অসামরিক নগরবাসী তাহা ডিঙ্গাইয়া চলিতেছে। ইস, দেখেছিস ওই কারা ভাই, সামলে চলেন পা, ফসকে মরা আধমরাদের মাড়িয়ে ফেলেন বা, ও তাই শিউরে ওঠে গা, হা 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 হা। মরল যে সে মরেই গেছে, বাঁচল যারা রইল বেঁচে, এই তো জানি সোজা হিসাব, দুঃখ কি তার আ, মরায় দেখে ডরায় এরা, ভয় কি মরায় বা, হা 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 হা। সম্মুখে ভগ্ন সেতু। হাবিলদার মেজর অর্ডার দিল, ফর্ম ইন্টু সিঙ্গল লাইন।
এক একজন করিয়া বুকের পিঠের নিহত ও আহত ভাইদের চাপিয়া ধরিয়া অতি সন্তর্পণে স্লো মার্চ করিয়া পার হইতে লাগিল। সত্যি কিন্তু ভাই, যখন মোদের বক্ষে বাধা ভাইগুলির এই মুখের পানে চাই, কেমন সে এক ব্যথায় তখন প্রাণটা কাঁদে যে সে, কে যেন দুই বজ্র হাতে চেপে ধরে কলজেখানা পেশে, নিজের হাজার ঘায়েল জখম ভুলে তখন ডুকরে কেন কেঁদেও ফেলি শেষে, কে যেন ভাই কলজেখানা পেশে। ঘুমো পিঠে ঘুমো বুকে ভাইটি আমার আহা, বুক যে ভরে হাহাকারে যতই তোরে সাব্বাস দেই যতই বলি বাহা, লক্ষ্মীমণি ভাইটি আমার আহা, ঘুমো ঘুমো মরণ পারের ভাইটি আমার আহা, অস্ত পারের দেশ পাড়ায়ে বহুত সেদুর তোদের ঘরের রাহা, ঘুমো এখন ঘুমো ঘুমো ভাইটি ছোট আহা, মরণ বধুর লাল রাঙাবর ঘুমো আহা, এমন চাঁদ মুখে তোর কেউ দিল না চুমো। হত ভাগারে মরেও যে তুই দিয়ে গেলি বহুত দাগারে, না জানি কোন ফুটতে চাওয়া মানুষ কুড়ির হিয়ায়, তরুণ জীবন এমনি গেল একটি রাতও পেলি নেরে বুকে কোনো প্রিয়ায়। অরুণ খুনের তরুণ শহীদ হত ভাগারে, মরেও যে তুই দিয়ে গেলি বহুত দাগারে। তাই যত আজ লিখনেওয়ালা তোদের মরণ স্ফূর্তি সেজোর লেখে, এক লাইনে দশ হাজারের মৃত্যু কথা হাসি রকম দেখে। মরলে কুকুর ওদের ওরা শহীদ গাথার বই লেখে, খবর বেরোয় দৈনিকে, আর একটি কথায় দুঃখ জানান জোর মরেছে দশটি হাজার সৈনিকে। আখির পাতা ভিজল কিনা কোনো কালো চোখের, জানল না হয় এ জীবনে ওই সে তরুণ দশটি হাজার লোকের। পচে মরিস পরীক্ষাতে মা বোনেরাও শুনে বলে বাহা, সৈনিকেরই সত্যিকারের ব্যথার ব্যথি কেউ কিরে নেই আহা। আই ভাই তোর বউ এলো ওই সন্ধ্যা মেয়ে রক্ত চেলি পরে, আধার শাড়ি পরবে এখন পোষবে যে তোর গোরের বাসর ঘরে। ভাবতে নারী গোরের মাটি করবে মাটি এমুখ কেমন করে, সোনা মানিক ভাইটি আমার ওরে। বিদায় বেলায় আরেকটি বার দিয়ে যা ভাই চুমো, অনাদরের ভাইটি আমার, মাটির মায়ের কোলে এবার ঘুমো। সেতু পার হইয়া আবার জোরে মার্চ করিতে করিতে তাহাদের রক্ত গরম হইয়া উঠিল। ঠিক বলেছ দোস্ত তুমি চস্ত কথা, আই দেখি তোর হস্ত চুমি। মৃত্যু এরা জয় করেছে কান্না কিসের, আব জমজম আনলে এরা আপনি পিয়ে কলসি বিষের। কে মরেছে কান্না কিসের, বেশ করেছে দেশ বাঁচাতে আপনারই জান শেষ করেছে, বেশ করেছে শহীদ ওরাই শহীদ, বীরের মতন প্রাণ দিয়েছে খুন ওদেরই লোহিত, শহীদ ওরাই শহীদ।
এইবার তাহাদের তাম্বু দেখা গেল। মহাবীর আনোয়ার পাশা বহু সৈন্য সামন্ত ও সৈনিকের আত্মীয় স্বজন লইয়া বিজয়ী বীরদের অভ্যর্থনা করিতে আসিতেছেন দেখিয়া সৈন্যগণ আনন্দে আত্মহারা হইয়া ডাবল মার্চ করিতে লাগিল। হুররহ হুররহ, ভাই বেরাদার পালাও এখন, দুর্রহ দুর্রহ, হুররহ হুররহ। কামাল পাশাকে কোলে লইয়া নাচিতে লাগিল। হো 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 হো, কামাল জিতারো, কামাল জিতারো। ওকে আসে আনোয়ার ভাই, আনোয়ার ভাই জানোয়ার সব সাফ, জোর নাচো ভাই হরদম দাও লাফ, আজ জানোয়ার সব সাফ, হুররহ হুররহ, সব কুছ আদুররহ, হুররহ হুররহ। রণ জিতে জোর মন মেতেছে, সালাম সবাই সালাম, নাচটা থামা রে, জখমি ঘায়েল ভাইকে আগে আস্তে নামা রে, নাচনা থামা রে, কে ভাই হাহা সালাম। ওই শনশন সিপাহ সালার কামাল ভাইয়ের কালাম। সেনাপতির অর্ডার আসিল, সাবাস থামো, হো হো, সাবাস হল্ট, এক দো। এক নিমেষে সমস্ত কলরল নিস্তব্ধ হইয়া গেল। তখনও কিন্তু তারায় তারায় যেন ওই বিজয় গীতির হারা সুর বাজিয়া বাজিয়া ক্রমে ক্ষীণ হইতে ক্ষীণতর হইয়া মিলিয়া গেল। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সোর উঠেছে জোরসে সামাল সামাল তাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই।